এভরিওয়ান, আজকে আমরা যাব যশোর জেলা সিদ্ধিপাশা গ্রাম। ওইখানে জমিদার, খুব সুন্দর একটা জমিদার বাড়ি আছে, বাড়িটা খুবই সুন্দর, ওইখানে সবাই যায়। সো আমি যাওয়ার টাইম পাই না, আজকে আপনাদের ঘুরে দেখাবো বাড়িটা। সো আমার সাথে আছে আর এস আলামিন, my friend. এই যে দেখতে পাচ্ছেন আর এস আলামিন। ওকে, তাহলে ভিডিওটা এখনই শুরু করা যাক। আর আমাদের দেখা যাচ্ছে নৌকা চলে আসছে খুবই শিগগিরই, এখন আমরা নৌকাতে উঠবো। So let's go.
So viewers, টিকটকারদের মতো পাট শার্ট নিয়ে আমি আর আরএস উঠে গেলাম নৌকাতে। আমি একটু লজ্জা পাচ্ছি কারণ সবাই আমার দিকে তাকিয়ে আছে। কি সুন্দর সূর্য ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওয়েদার। এখনই মুভমেন্ট দেখা যাচ্ছে, এখনই ট্রলারটা স্টার্ট দিচ্ছে। অবশেষে আমাদের যাত্রা শুরু হলো। তো অনেক সুন্দর একটা ওয়েদারের ভিডিওটা করতেছি, আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটি দেখতে লাগুন শেষ পর্যন্ত। অবশ্যই নৌকা চলতিছে রকেটের গতিতে। হঠাৎ করে সামনে একটি জাহাজ আসলো, বড় একটি জাহাজ। হঠাৎ করে পানির খুব সুন্দর একটি ঢেউ। এই সময় যদি একটা জিএফ থাকতো তাইলে দেখতে পারতেন কি সুন্দর একটা ওয়েদারে একটা জিএফ থাকা মানে অনেকটা দরকার, বুঝছেন ভিউয়ার্স। কি সুন্দর নৌকা চলতেছে রকেটের গতিতে। দেখতে না দেখতে দেখতে না দেখতেই প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। এই তো আর কিছুক্ষণ মাত্র বাকি, আমরা নদীর কাছাকাছি চলে আসছি। খুব শিগগিরই এই যে প্রতিবন্ধী সামনে দাঁড়ায় আছে। হ্যাঁ, এখন আর এস নামা শুরু করেছে, আমি আস্তে আস্তে নামতেছি। আমার খুব ভয় করতেছে, যদি একবার পড়ে যাই তাহলে তো কিল্লাফতে, বুঝতে তো পারতেছেন। অনেক গেট আপ সেট আপ নিয়ে আসছি।
আমরা নৌকা থেকে নেমে গেলাম।
এখন এই যে আমরা রওনা দিচ্ছি যাত্রাপথে।
আমি আর আর এস শুরু করলাম জমিদার বাড়ি হাঁটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরাতন বাড়ি, এই যে এখানে একটা মন্দির আছে, খুবই পুরাতন, অনেক পুরাতন একটা মন্দির। এটা মন্দিরটার নামটা আমার মনে আসতেছে না ঠিক, খুবই পুরাতন মন্দির, তবে সিদ্ধিপাশা মন্দির বলতে সবাই চেনে। আর এটা একটা হসপিটাল, এটা খুব সুন্দর একটা হসপিটাল দেখা যাচ্ছে। তো ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে একটু ঘোলা আসতেছে, তো যাওয়া যাক। এটা যশোর অভয়নগর। এই যে এখানে একটা খুবই বড় বাগান। তো চলেন হাঁটতে হাঁটতে যাই, দেখি কোনো সুন্দরী পরীর সাথে দেখা হয় কিনা। আর এস আলামিন ভাই আমার এই যে ও কলাম সিঙ্গেল অলওয়েজ, আর আমি তো সিঙ্গেল, এটা সবাই জানে। তো দেখা যাক আমার ভাইয়ের জন্য একটা পরি, সিঙ্গেল কিং, দেখছেন সিঙ্গেলের রাজা সে, আর আমি কি ভাই, আমিও সিঙ্গেল। তো যাই হোক, অনেক কথা বলতেছি, জায়গাগুলো খুবই সুন্দর, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে একটু ঘোলা দেখাচ্ছে। তো দেখা যাক আমাদের কোনো ভাবি মিলে কিনা সামনে। আমার পিছনে আছে যে প্রতিবন্ধী, সে কিন্তু সাইকেল চালায়। আপনারা দেখছেন যে আগের দিন রাতের আড্ডা যে প্রতিবন্ধী ছাড়ছিলাম, সেই প্রতিবন্ধী প্রতিবন্ধী সাইকেল চালাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আর এস আলামিন কিন্তু হাঁটার তালেই আছে, সে মানে চাচ্ছে আজকের এসে মিঙ্গেল হয়ে ছাড়বে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু আমার ফ্রেন্ড সে কিন্তু আজকে মানে রিলেশন করেই ছাড়বে, সে আজকে চ্যালেঞ্জ করে আসছে, দেখা যাক কোনো। সো ভিউয়ার্স, আমরা কিন্তু হাঁটার তালেই আছি, এই পর্যন্ত একটাও কোনো পরি দেখা মিললো না, জানি না আর এস এর কপালে কি আছে। হ্যাঁ খুবই সুন্দর বাড়ি, এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, আর কাপলদের জন্য একটা বেস্ট জায়গা আমি মনে করি।
বলতে হয় না, কষ্ট লাগে, কষ্ট।
কি কষ্ট করে রাখে আমার ভাই, কাপলদের কথা শুনলে মানে আমার ভাইয়ের মানে মনে যে এত কষ্ট লাগে যে কি বলবো।
সাথে যদি কেউ থাকতো যে হাঁটার
আরে কি সুন্দর ফিলিংস, একটা টিকটক হয়ে যাইতো তাই না ভাইয়া? দেখেন খুবই সুন্দর জায়গা, এটা দেখার মতো একটা জায়গা। এখানে যারা আসছে তারা তো দেখে, আর আমরা তো আসার টাইম পাই না। এই যে আমার ভাই সোলোমো শুরু করে দিয়েছে টিকটকার, একদম টিকটকার প্রতিবন্ধী ভাই আপনি দেখছেন, সব থেকে বড় প্রতিবন্ধী আমি, আমি তো অলওয়েজ টিকটক করি সেটা আপনারা জানেন। আর এই যে আমার ভাই ও তো হাঁটা শুরু করে দিচ্ছে। গাছে আম হয় নাই? আচ্ছা আচ্ছা, এখানে খুবই ভয়ঙ্কর একটি জায়গা ভিউয়ার্স, আমার তো ভয় করতেছে। আর এস তো হাঁটার তালে আছে, জানি না কোন পরিতে এসে ধরে নিয়ে যায় আমাদের। ভিউয়ার্স, আর এস তো মনে ব্যথা লাগতেছে, পরি পাচ্ছে না এখনো। কিছুদিন আগে আমরা আসছিলাম ঘুরতে ফ্রেন্ড সার্কেলে, অনেক পরি দেখছি, আজকে একটা পরেও মিলতেছে না।
আমি ছিলাম না ওই দিন,
ওই দিন আর এস ছিল না, আর কপালটাই পুরো খারাপ। আমার দুইটা ফ্রেন্ডের হয়ে গেল মিঙ্গেল, আমার আর এস এখনো আরে কপাল মিলতেছে না।
আমি ছিলাম না ওই দিন,
এখনো কত দূর লাগতে পারে আর এস আমাদের সেই বাড়ি যাইতে?
আমার দুইটা ফ্রেন্ডের
অবশ্যই চলে আসছি, আর এস দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি।
এখনো কত দূর লাগতে পারে
আমাদের সেই বাড়ি? সবাই লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করবেন অবশ্যই। এখানে কিন্তু খুব ঘন বাড়ি, সরি জঙ্গল, জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। বাড়িটা তো অনেক পুরাতন, আপনারা পিছ থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাড়িটা খুবই একটি পুরাতন একটা বাড়ি। যে আরেক দেখাচ্ছে দেখেন এখানে, ওয়াও অনেক সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। এখানে কি আরে তুমি গেট খোলো, গেট খোলো ভিউয়ার্স, what a viewers, এটা দেখার মতো জায়গা ভিউয়ার্স। এখানে তো আমি ফার্স্ট টাইম আসছি, পরে আসি নাই, আরেকের কথা এদিকে আসলাম। হ্যাঁ দেখার মতো জায়গা গাছটা তো পুরো ভর্তি আছে। এখানে একটা পরী দেখা যাচ্ছে, মনে হচ্ছে গাছের উপর বসে আছে। আর গাছের দিকে তাকাচ্ছে পরীটাকে ধরার জন্য, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে পুরাতন একটি বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। সো ভিউয়ার্স, আরেক দেখতে পাচ্ছেন কি একটা স্টাইলে পোজ নিচে, এখনই তো মনে করেন মেয়েরা প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। আর এই যে বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। আর এস তাহলে তুমি বাড়ির মধ্যে যাও, একটু বাড়ি ঘুরে গেলে আমাদের দেখাও, আমরা তো ফার্স্ট টাইম আসলাম তাই না? আর এস আর এস কে এখানে আমি গরু রাখতে দিছি, ও গরু রাখবে। এই যে গরু আছে দেখতে পাচ্ছেন সব, হ্যাঁ এই যে সব আর এস এর শ্বশুর বাড়ির গরু।
শ্বশুর বাড়ি গরু না, এগুলো আমার বিয়েতে সবাই করবে।
হ্যাঁ বিয়েতে জবাই হবে, আপনারা আইসেন খাইতে। আমাদের তো এখন ভিতরে যা যাক দেখি কোনো পরি দেখা পাই কিনা। সো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছি আমরা ভিতরে।
ও ভিউয়ার্স, আমার তো ভয় করতেছে অন্ধকারে।
অন্ধকার।
ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এই বাড়িটা খুবই নিরিবিলি, অনেক আগের বাড়ি, ঠিক আছে।
এখানে এখন গরুর খাবার রাখার কাছে ব্যবহৃত হয়।
এখানে এখানে গরুর খাবার রাখা হয়। সো ভিউয়ার্স আমরা সামনে যাইতে পারি না, সামনে দেখা যাবে না। সো ভিউয়ার্স এই যে পিছে দেখা যাচ্ছে গাছে কাঁঠাল হয়েছে, কি সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে। বাড়িটা খুবই ভয়ঙ্কর বাড়ি, আমার তো খুব ভয় করতেছে যে আমাকে আবার কেউ কিডন্যাপ না করে নিয়ে যায়। আমার তো ভয় করে এইসব জায়গায় আগে পরে আসি নাই। আরে হঠাৎ করে হারাই গেছে, জানি না কোন পরি পাল্লায় পড়লো। সো আমি দেখি এখান থেকে নামি। আরেস কোন পরি পাল্লায় পড়ে গেছে জানি না, ওই যে সে পরি খুঁজতে যাচ্ছে, যে উপরে গাছের উপরে উঠতেছে, সে পরিটাকে ধরার জন্য। দেখেন ভিউয়ার্স, আমি না থাকা অনুপস্থিতিতে কি করতেছে, সে পরি খুঁজতেছে ভিউয়ার্স।
ভেঙে পড়বানি আমি।
সো ভিউয়ার্স আমি কিন্তু একটা পরি পাইলাম না, আমার খুব খারাপ লাগছে। ও পরি পাই হারাই গেছে, ও বলে ও নাকি পাইনি, ও একটু আগে গাছে খুঁজছে ভিউয়ার্স।
আমিও পাইনি, পাই নাই, কপালে নাই।
ও ওর কপালে নাকি পরি নাই। ইনবক্স জানেন না ভিউয়ার্স, ওর ইনবক্সে হাজার হাজার মেয়ে, হাজার হাজার কন্যা, ওর কোনো কিরাস নাই নাকি? আফসোস, কিরাস জাতির কিরাস, আমার ভাই মানে জাতির কিরাস, হ্যাঁ সবার কিরাস যে বলতিছে সে।
সবার ক্রাশ আমি।
আমি তো মনে করেন যে single boy, all time single. আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, দেখার মতো দৃশ্য, বুঝছেন? তোমার সরি পিছনে জমিদার বাড়ি, জায়গাটা অস্থির একটা জায়গা ভিউয়ার্স।
ব্যাক ক্যামেরা নিয়ে আমার দিকে
মানে আমি ফার্স্ট টাইম আসছি, মানে কি বলবো। এখন আমরা কিছু ফটো শুট করব, ভিডিওর মধ্যে আপনারা ফটো দেখতে পারবেন অবশ্যই। আর আপনারা যদি কেউ সিদ্ধিপাশা অভয়নগরে আসেন তাইলে এখানে তো আসবেন অবশ্যই। জায়গাটা মানে কি বলবো, কোনো তুলনাই হয় না ভিউয়ার্স, ঠিক আছে। আর বিশেষ করে এখানে যারা vlogvedio করেন তারা একটু আইসেন, দেখে যান। আমাদের এখানে সিদ্ধিপাশা খুবই পুরাতন জায়গায়। আমাকে গরুটা গুতাইতে আসছে, দেখতে পাচ্ছেন ওর রাগ হচ্ছে মনে হয়, ঠিক আছে ভিউয়ার্স। এখানে জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, মানে তুলনা নয়। ওই পাশে দেখা যায় পাশে একটা পুরাতন বাড়ি, মনে হচ্ছে ওখানে মানুষ থাকে, তবে এই দুটা বাড়ি কেউ থাকে না, তারা হয়তো উম যুদ্ধ আমলে কোথাও চলে গেছে বা কি হয়েছে, যাই হোক একটা কিছু হয়েছে, যদি জানতে পারি ডিসক্রিপশন বোর্ডে আমি দিয়ে দেবো। আর এখানে একটা কি ছিল মনে হয় রান্না করছিল, এটা ভেঙে ফেলিছে। আর আর এস কিন্তু হাফসায় গেছে, ও কিন্তু পয়রি এখনো খুঁজে পাই নাই, হাফসায় গেছে পয়রি খুঁজতে যাবে ভিউয়ার্স।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখতে পাচ্ছেন এই যে আর এস, আর এস তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
মন খারাপ, মন খারাপ ভাই।
আমি তোমার জন্য মেয়ে খুঁজে দিব, ওর আব্বু আম্মুকে বলবো যে ওর জন্য মেয়ে দেখতে, ও নাকি বিয়া করবে এই বয়সে। কেমন কালকেও দেখছি নাক টিপলে দুধ পড়ে, ও নাকি বিয়া করবে, স্টোরি দেয়।
এ
বিয়া তো বিয়া করার জন্য পাগল হয়ে গেছে।
আঠারো প্লাস রানিং
আঠারো প্লাস রানিং হয়ে গেছে, তাই ও বিয়া করবে। আর আমার উনিশ প্লাস চলে ভিউয়ার্স। আমি অবাক যে এই পর্যন্ত সিঙ্গেল আমি, আর আমার ভাই চার পাঁচটা প্রেম করে। আর গাছের দিকে তাকাচ্ছে, দেখতে পাচ্ছেন পৈরি আছে কিনা দেখেন আপনারা, আমি তো দেখতে পাচ্ছি না কোনো পৈরি ভিউয়ার্স।
অরিজিনাল গাছটা নতুন পাতা গজাইছে না, এজন্য অনেক সুন্দর।
গাছটা খুবই সুন্দর একটা গাছ, এটাকে কি গাছ বলা হয়,
I don't know. এদিকে আসো, ব্যাকগ্রাউন্ড থেকে গাছটা নাও।
এটা কি গাছ বলে আমরা জানি না, যারা জানেন কমেন্টে বলবেন যে গাছটা আসলে কি গাছ, ঠিক আছে ভিউয়ার্স। আর এখানে কি বসার জায়গাটা কি আছে?
ছিল না।
একসময় ছিল বাট নাই। দেখতে আপনারা তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আর আমার আর আর যে বাড়িটা কি সুন্দর চিল।
ওই আর একটা বাসা কিন্তু
তো বাড়ি তো আপনারা দেখতেই পারতেছেন, খুবই পুরাতন বাড়ি।
দুইটা বাড়ি একসাথে আছে।
এখনকার আমলে এখনকার আমলে যে এত সুন্দর সুন্দর পুরাতন বাড়ি আছে এটাই ভাবার বিষয়, বুঝছেন? মানে বর্তমান যুগে যেরকম আপডেট যুগ পড়েছে এরকম বাড়ি কিন্তু দেখাই যায় না। আর আমি টাইমের জন্য আসতে পারি না, কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি অনেক। সো আজকে তো আসলাম, দেখতে পারতেছেন। নেক্সট ডেতে এরকম আরো সুন্দর সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব। আমার সাথে আর এস থাকবে, সিপাত থাকবে, অনেকে থাকবে, আমার ফ্রেন্ড সার্কেলের সমস্যা নাই। সো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর বাড়িটা খুব সুন্দর বাড়ি, বুঝছেন ভিউয়ার্স? যারা সিদ্ধি বাসায় আছে তারা তো জানে। আর আপনারা মনে করেন না আমরা গেদে আছি, ওখান থেকে কান্ট্রি মনে হয় কি বলতেছে, ঠিক আছে? অনেক ওনার ওনার বয়স মনে হচ্ছে অনেক, জানি না কি বলতেছে। সো যাই হোক, ওনার সাথে বলে মিটাইনি, মানে কথা বলে সমস্যা নাই। আর ওনার যদি একটা মেয়ে বা কিছু থাকে, আজকে আর এস আমি বিয়ে দিয়েই ছাড়বো। ওর অনেক বিয়ে দিয়ে হয়েছে, সব হয়েছে, ওর জন্য মেয়ে আজকে খুঁজে ছাড়বো।
তোমার নামটা বল।
আর এস আলামিন আর এফবি আইডিটা দিয়ে দেবো, যে মেয়েরা ক্রাশ আছেন তারা তাকে নক দিয়ে ডিসক্রিপশন বোর্ডে পেয়ে যাবেন। আমার ফেসবুক আইডি আর ফেসবুক আইডি দুটাই লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে ভিউয়ার্স? আর সুন্দরী মেয়েদেরকে বলি, যদি কেউ সিঙ্গেল থাকো আমার ভাইয়ের সাথে একটা রিলেশন করে, বুঝছো? ওর অনেক শখ একটা রিলেশন করার।
আমার একটা প্রেম, একটা প্রেম ভাই
আর আমার কথা তো জানো, আমি তো রিলেশন করি না, সিঙ্গেল, ক্যারিয়ার নিয়ে কিছু করতে হবে, তারপরে দেখা যাবে, দেখা যাক আমার জন্য কেউ ওয়েট করে কি না। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আসবেন। আর মোস্ট একটা কথা হলো, আমার সাথে একটা প্রতিবন্ধী আসছিল, প্রতিবন্ধী শুধু সেলফি তোলা নিয়ে বিজি থাকে, বুঝছেন? ওর মতো প্রতিবন্ধী আর নাই। রাতের আড্ডা বিনোদে আপনারা তো দেখছেন কি বড় প্রতিবন্ধীও, প্রতিবন্ধী অল সময় শুধু সেলফি তুলে আর নিজের চেহারা নেভাবে, মানে কি বলবো, এটা হিজড়া একটা মেয়ে, মানে কি বলবো আমাদের, মানে আর কিছু বলে না। যাই হোক, ও খুব ও খুব সুন্দর একটা মানুষ, ও খুব ভালো ভিডিও করে। সো ক্যামেরার সামনে আসে না, ওর বাসা থেকে নিষেধ আছে যে ক্যামেরার সামনে যাওয়া যাবে না, যে বিয়ে শাদী করবো না হ্যান ত্যান, বুঝছেন? আর ও খুব একটু লাজুক টাইপের। আর আর এস আছে কিন্তু খুবই বড় একটা পেলে বয়, কেউ রিলেশন করবেন না ওর সাথে, ঠিক আছে? তা থাকার বাইরে যাওয়া যাবে না, যে বিয়ে শাদী করবো না হ্যান ত্যান, বুঝছেন?
একবার একবার বলছিস রিলেশনের কথা, একবার বলছিস করবে না, আমি তো কনফিউজ।
আর বাইরে কষ্ট, সো ভিউয়ার্স, আমার বাইরে কষ্ট পাইছে, মজা করছে, কোনো পেলে বয় না, ও আমার মতো একটা সিম্পল বয়, আমরা সবাই সিম্পল একটা সাধারণ ছেলে, তা থাকার বাইরে যাওয়া যাবে না।
আর ও খুব একটু লাজুক টাইপের আর আর এস আছে কিন্তু খুবই বড় একটা পেলে বয়, কেউ রিলেশন করবেন না ওর সাথে, ঠিক আছে? আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই।
একবার বলছিস রিলেশনের
সো যদি
যে বিয়ে শাদী করবা
কথা,
কারোর আর এস কে ভালো লেগে থাকে, আর এস যেহেতু আমার
না বুঝছেন?
বাইরে
আর ও খুব একটু লাজুক টাইপের
চ্যানেলে প্রথম ভিডিও করতেছে, সো
আমার বাইরে
আর আর এস আছে
আর এস কে যদি কারোর
নিয়ে যাবো বল।
কিন্তু খুবই বড় একটা পেলে বয়, কেউ রিলেশন করবেন না ওর সাথে, ঠিক আছে?
হ্যাঁ তাকে তাহলে সে ভাবিকে শপিং করতে নিয়ে যাবে। আর আমার জন্য কিনতে আছে, কিন্তু আমাকে টিকিট দিতে হবে
তা থাকার বাইরে যাওয়া যাবে না।
একবার বলছিস
যে বিয়ে শাদী করবা না বুঝছেন?
ইনশাল্লাহ বলিছে। আমি ওর আইডি লিংক দিয়ে দেবো।
আমার চ্যানেলে প্রথম ভিডিও করতেছে, আরে তাহলে সে ভাবিকে
আর এখানে আরে এটা তো কাঠফুল গাছ, আমি দেখতেছি যে মেয়েদের হাতে দেখলাম এটা ফুল দেখতে পাচ্ছি, এটা কাঠফুল গাছ। ভিউয়ার্স, এই ফুলটা আমার খুব একটা ফেভারিট, মানে কি বলবো, আজকে ফার্স্ট দেখলাম কাঠফুল গাছ। মানে মেয়েরা দেখছি হাতে নিয়ে ঘুরে বেড়ায়, মানে কলেজে, মানে আমি তো দেখছি কথা বলি, কখনো। তো দেখি তারা এরকম ফুলগুলো নিয়ে হাতে নিয়ে কি সুন্দর করে ঘুরে বেড়ায়, কানে দেয়।
ফুলটা আমার খুব একটা ফেভারিট, মানে কি বলবো, আমি ফার্স্ট দেখলাম কার্টুন
এই আরে তুমি একটা কানে দাও, আরে দেখি তোমাকে কেমন লাগে, একটা ফুল কানে দাও। সো ভিউয়ার্স, মেয়েদের মতো আমরা একটু সাজাসাজি করলাম, দেখতে পাচ্ছি আমরা একটু মেয়ে হয়ে গেলাম কিছুক্ষণের জন্য।
তারা এরকম ফুলগুলো নিয়ে ফুলটা আমার খুব একটা ফেভারিট, কি বলবো, আমি ফার্স্ট দেখলাম
আর যে গরম রে ভাই, গরমে তো খুবই বাতাস করার জন্য ওরা একটা মানুষ চাই, বুঝছেন ভাই? ওর কিন্তু বাতাস করার জন্য একটা মানুষ চাই। ও সবসময় আমাকে বলে যে ভাই দেখেন একটা বাতাস করার মানুষ হবে, আমাকে কি সুন্দর লাগতেছে মেয়ে মেয়েটা। তারা এরকম ফুলগুলো নিয়ে হাতে নিয়ে কি সুন্দর করে ঘুরে হ্যাঁ বলো বলো,
ফুলটা আমার খুব একটা ফেভারিট, কি বলবো, আমি ফার্স্ট দেখলাম
আমার ফ্রেন্ডদের জন্য এই ফুলটা আমি দিলাম।
তুমি একটা কানে দাও।
ওকে ওকে,
হ্যাঁ ভাবিদের দিও, সো ভিউয়ার্স, এরকম নেক্সট ভিডিও যদি দেখতে চান আর এস আমাদের সাথে থাকবে, কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে, বুঝছেন?
যাও তারা এরকম ফুলগুলো নিয়ে ফুলটা আমার খুব একটা ফেভারিট, কি বলবো,
আর আর এসকে আপনার কেমন লাগে এটা কিন্তু অবশ্যই বলবেন। আর আমাদের ছোটখাটো একটা আইডি, আপনারা সবাই একটু সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকেন। আর সব থেকে বড় কথা হলো গিয়ে আপনাদের সাপোর্টে আমরা এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দুই হাজার চব্বিশে বাইক নিয়ে আমরা বেরোবো। এখন যেহেতু আমরা গাড়িতে সাইকেলে বেরোচ্ছি, কারণ আমরা এখন তো কিছু করি না, বেকার, বাবার টাকায় চলি, বুঝছেন? এই জন্য তো বুঝতে পারতেছেন।
কিছুদিন পর বাবার টাকাও আর চলা যাবে না, নিজের টাকাতে নিজেরা চলতে হবে।
হ্যাঁ, নিজের টাকাতে কিছু একটা করবো, সবার ইচ্ছা আছে দুই হাজার চব্বিশে। সো ভিউয়ার্স, দুই হাজার চব্বিশে দেখবেন আর এস একটা আর ওয়ান ফাইভ কিনছে, আর আমি একটা পট পট কিনবো, ঠিক আছে? আমি এটা দেখে রাখছি, দশ হাজার টাকা প্রাইস চাইছে পট পট। যদি ওইটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে দেখাবো, আপনারা কমেন্ট করবেন, তাহলে ওইটা আমি কিনবো। কিনে আমরা মনে করেন যে ভিডিও তো মনে করেন যে নানাখানা ভিডিও করার তালে আছি, ঠিক আছে? Prince Asif zero six অবশ্যই সাবস্ক্রাইব করতে আপনারা কখনোই ভুলবেন না। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর আলাম আর এস আলামিন ওকে কেমন লাগছে আপনাদের এটা কিন্তু বলবেন। আর যদি কোনো সুন্দর মেয়ে ভিডিও দেখে থাকো, যদি তাকে ভালো লাগে, ওকে ভালো লাগে, আমি আইডি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বোর্ডে, তোমরা জাস্ট ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিও। আমার ভাই অ্যাকসেপ্ট করতে এক সেকেন্ডও টাইম লাগবে না, বুঝছেন? ও কিন্তু খুবই মনে করেন যে কি বলবো, ওর রিলেশন না করলে হচ্ছে না। ও এবারে এবার তুমি কিসের এক্সাম দিবা?
এবার আমি মাস্টার্স এক্সাম দেবো।
এটা চাপা মেরে দিল, বুঝছেন ভিউয়ার্স? আমার ছোট সে নাকি মাস্টার্স দিবে। যাই হোক, অনেক মজা করছি। বাড়িটা তো একটু ভিতরে ঘুরাই দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের স্ক্রিন থেকে। সো বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি, এখনকার আমলে এত সুন্দর একটা বাড়ি পাওয়া খুবই কঠিন। আর আরেস জানি কি বলতে আছে, বলো আরেস।
আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের এক একটা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো আপনারা সবাই অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা অনেক কিছু আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
সো ভিউয়ার্স দেখছেন আরেস আমার মনের কথা বলে দিচ্ছে, আমার কলিজার ভাই, ও কিন্তু খুবই একটা মনের মানুষ। আমরা খুবই ফ্রি মাইন্ড, ঠিক আছে? বয়সে ছোট বড়টা ম্যাটার করে না, আমরা যে খুব ভালো একটা ফ্রেন্ড এটাই অনেক। ওর বাবা আর আমার বাবা দুই ফ্রেন্ড, আর আমরা কিন্তু দুইজন দুই ফ্রেন্ড, বুঝছেন? তাহলে বুঝতে পারতেছেন আমাদের মিলটা কত সুন্দর। আর এখানে দেখা যাক যদি একটা ভূতের ভিডিও করি, তাহলে এই বাড়িতে একটা ভূতের ভিডিও আসবে খুব শিগগিরই, একটা নাটকের ছোটখাটো পার্ট আসবে, এটা আর এস ভাইবে রাখছে।
আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের এক একটা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো আপনারা সবাই অবশ্যই আমাদের ভালোবাসা দিবেন, আমরা অনেক কিছু আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব।
আর আমিও কন্টেন্ট নিয়ে ভাবতেছি যে কি ভিডিও করা যায়। তো খুব শিগগিরই আপনারা আরাফাত বাসায় আসলে এই ভিডিওটা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স দেখছেন আরেস আমার মনের কথা বলে দিচ্ছে, আমার কলিজার
দুটো গরু আছে দেখা যাচ্ছে,
সুন্দর।
ভাই।
এই গরু দুটো নাকি আরএস এর বিয়েতে নাকি খাওয়াবে আপনাদের সবাইকে। সো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আরএস খাবে। আর এই যে মিতুল আছে আমার সাথে সেলফি তোলার জন্য ব্যস্ত, সে অল টাইম শুধু সেলফি আর সেলফি, বুঝছেন? খাইতে বসলে সেলফি, ঘুরতে বসলে সেলফি, মানে ওর সেলফি ছাড়া কোনো কথাই নাই। তবে ক্যামেরার সামনে আসতে ভয় পায়, আমি তো দিচ্ছি ও শুধু দূরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। আরএস তুমি বিদায় দিয়ে দিবা না ভিউয়ারদের?
আরএস
ভাবে রাখছে। আর নেক্সট ভিডিওতে আবার থাকবে আরএস আর এরকম মজার ফানি এরকম vlog-এ যদি থাকতে চান আপনারা দেখতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই থাকবেন।
শিগগিরই আপনারা আরাফাত আর নাকি আরএস এর বিয়েতে নাকি খাওয়াবে আপনাদের সবাইকে। সো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে
পাশে থাকেন তাহলে আরএস খাবে। আর এই যে মিতুল আছে আমার সাথে,
ওর বাবা আর আমার বাবা দুই ফ্রেন্ড, আর আমরা
অল টাইম শুধু সেলফি আর সেলফি, বুঝছেন?
তাহলে বুঝতে পারতেছেন আমাদের মিলটা কত
বসলে সেলফি, মানে ওর সেলফি ছাড়া কোনো কথাই নাই। তবে ক্যামেরার সামনে আসতে ভয় পায়, আমি তো দিচ্ছি ও শুধু দূরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। আরএস তুমি বিদায় দিয়ে দিবা না ভিউয়ারদের?
আরএস ভাবে রাখছে। আর
নেক্সট ভিডিওতে আবার থাকবে আরএস আর এরকম মজার ফানি।